তোমাকে এসব খাবার খেতে হবে না, আপনাদেরও খেতে হবে না, সবার জন্য আমি খাবার নিয়ে এসেছি। এই যে দোকানি ভাই, তোমার খাবারের টাকা আমি দিয়ে দেব, তুমি ভেবো না, তোমার কোনো লস হতে দেব না। শোনো, আমিও কিছু খাইনি, এসো আমরা সবাই মিলে খাবো। চলো চলো বসো।
ম্যাম সাহেব, আপনার এই খাওন গরিবের পেটে সইব না।
আরে না, খুব ভালো খাবার, খেলেই বুঝতে পারবে, ভালো ঘি দিয়ে রান্না করা হয়েছে।
আহা, কইলাম তো ঘিয়ের পাক গরিবের পেটে সইব না। এই খাওন আমি খাইতে পারব না।
এসব কি বলছো? আমি নিজে বাবুর্চিকে দিয়ে সকাল থেকে বসে বসে রান্না করিয়েছি, আর তুমি খেতে পারবে না?
হ ম্যাডাম, সবাই সবকিছু খাইতে পারে না। আপনি পারবেন আমার মতন কাঁচা মরিচ পেঁয়াজ দেয়া পান্তা ভাত খাইতে? পারবেন ডাইলের সাথে পোড়া মরিচ ডইলা খাইতে? ইটা বিছাইয়া ওখানে বৈশা খাইতে পারবেন?
এখানে তো নোংরা।
এই নোংরার মধ্যে আমরা খাইয়া জীবনের ইঞ্জিল চালাইতাছি ম্যাডাম। ভালো খাওন খাইলে আমগো পেট নষ্ট হয়ে যাবো ম্যাডাম।
ঠিক আছে, আমিও তোমার সাথে এখানেই খাবো।
আরে আরে রে, কি করেন ম্যাম সাহেব, জিদ করেন না, যান বাড়িতে যান, পাগলামি করে লোক হাসায়েন না। আমি খামু না আপনার খাওন।
ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, এসব তুমি কি বলছো বেবি?
ঠিকই বলছি, গরিবরা খায়, আমিও খাবো। কি রে, দাঁড়িয়ে আছিস কেন?
তাড়াতাড়ি চল।
আর দুটো ইট নিয়ে আসবি। এটাও খাবেন ম্যাডাম? Shut up. এই দুপুরে পান্তা ভাত কোথায় পাবো? পান্তা ভাত তো হয় সকালে। ও, তবে যা, গরম ভাতে পানি ঢেলে পান্তা করে নিয়ে আয়, যা।
আনতাছি ম্যাডাম।
দে দে, সব দে।
পেঁয়াজ, এই যে লবণ। বেবি, এসব তুমি খেতে পারবে না।
গরিব খেতে পারলে আমিও খেতে পারবো।
হ্যাঁ, ইস, এসব কি করছে? হ্যাঁ,
হুম।
একটা পেঁয়াজ খাইছে।
আপনার চোখে পানি কেন?
ঝাল লেগেছে।
খাচ্ছি আমি, আর আপনার ঝাল লেগেছে।
সর্বনাশ, একটু পরে তো ম্যাডামের ম্যাজিক শুরু হয়ে যাবো।
ওরে বাবারে, ওরে বাবা, ঝাল, মরে গেলাম। ঝাল, ওরে
সবাই সবকিছু খাইতে পারে না, আপনি পারবেন আমার মতন কাঁচা মরিচ পেঁয়াজ দেয়া পান্তা ভাত খাইতে? পারবেন ডাইলের সাথে পোড়া মরিচ দইলা খাইতে?
কি হলো বেবি?
পারবো, পারবো, আমাকে পারতেই হবে।
আর খাবে না বেবি, স্যার এসব দেখলে আমাদের সবার চাকরি নট করে দেবে।
না, তোমাদের কিছুই হবে না। গরিব যা খায় আমিও তাই খাবো। গরিবকে দেখিয়ে দেব আমি ওর জন্য সব করতে পারি। কি বলছো বাবা, আজ গরিব না হলে তোমার রক্ষা ছিল না?
হ্যাঁ মা, ছেলেটা পদে পদে আমাদের ঋণী করেছে। আমি ওকে বলেছিলাম কেমন করে ও ঋণ শোধ করব, কিন্তু ও যা বলল কোনো গরিব মানুষের কথা না।
আমি বলেছিলাম গরিব টাকা পয়সায় গরিব হতে পারে, কিন্তু মনের দিক থেকে অনেক বড় মানুষ। বাবা, তুমি না বলেছিলে গরিবকে আমার সিকিউরিটি হিসেবে দেবে?
হ্যাঁ, সে চেষ্টা আমি করেছি, কিন্তু সে রাজি হয়নি। গরিব বা মানুষের গোলামি করবে না, এই কথাই বলল।
ইয়ে ম্যাডাম, আমি একটা বড় মুখে ছোট কথা বলবো।
যদিও উল্টো কথা শুনে লাভ হবে না, তবুও যখন বলতে চাও বলো।
যাকে টাকা দিয়ে কেনা যায় না তাকে অন্য কিছু দিয়ে বশ করা যায় ম্যাডাম।
কি বলতে চাও তুমি?
না না, তেমন কিছু না। টাকা দিয়ে যখন পারেননি তখন ভালোবাসা দিয়ে ট্রাই করে দেখতে পারেন, ফিট হইয়া গেলেও যাইতে পারে।
Wow, very good idea. অনেক দিন পর একটা কাজের কথা বললে আলিচিক না?
Thank you, thank you.
আমি এখনই গিয়ে ওকে ভালোবাসার কথা বলবো।
জি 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 যান ম্যাডাম। না, বাজারে সব মানুষের সামনে ভালোবাসার কথা বলা যায় না। এটা বলতে হয় একটু নিরিবিলিতে, একটু নির্জন জায়গায়, শুধু দুজনে।
এটাও ভালো কথা বললে। আজ দেখছি তোমার ব্রেন খুব ভালো কাজ করছে।
জি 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 জি
কিন্তু মিস্টার আলী ঠিক না, ওকে আমি নির্জন জায়গায় আনবো কেমন করে?
জি। Nothing to worry about. PS হিসেবে দায়িত্বটা আমি নিলাম।
কেউ আছেন ভিতরে? মালগুলা বুঝা নেন।
ভেতরে আসুন। হ্যালো গরিব।
আপনি
হ্যাঁ, আমি সিমি। কেন, অন্য কাউকে আশা করেছিলে নাকি?
কেন করুম না? সিটির সব বাড়িতে আপনার দেখা পাওয়া যাইব, এটা ভাবি কি কইরা? বাজার বুঝালন, আমার বিদায় করেন, আমার অনেক কাম আছে।
তোমার শুধু কাম আর কাম। কেন, কাম ছাড়া আর কিছু করো না?
করি কেন?
কি কাম করো?
নিজের কাম।
নিজের কামটা কি মনের ক্ষুধা মেটানোর কাম?
জি না, পেটের খিদা মিটাইবার কাম। গরিবের পেট বললেই মন ভরে।
ভুল ধারণা তোমার। মানুষের মন ভরাতে পারে একমাত্র ভালোবাসা।
হতে পারে, মাগার গরিব রে ভালোবাসে কেঠা।
আমি তোমাকে ভালোবাসি।
গত রাইতে বাজারে একটা হিন্দি ফিল্ম দেখছি, এক ধাক্কাতে প্রেম, দুই ধাক্কাতে গান বাজনা। আপনার কাছে দেখি ফিল্মও ফেল মারলো।
গরিব, তুমি কেন বিশ্বাস করো না আমি তোমাকে ভালোবাসি?
ও মেম সাহেব, ডায়লগ বাজি কইরা গরিবের রক্ত মাথায় তুলেন না, সোজা কথা শোনেন। ধনী বড় লোকরা গরিবরে ভালোবাসে না, ভালোবাসার নাম করে খেলায়। এই গরিব গরিব মানুষ, খেলনা না, মজুরি দেন জায়গা।
দেব দেব, তুমি চাইলে হৃদয় মন সব দিয়ে দেব।
হস্তা রূপা দশটার দামও কেউ কিনে না, কেন নিজেরে হস্তা বানাইতেছে? ম্যাম সাহেব,
কি মেমসাব মেমসাব করছো? আমার কি নাম নেই?
আপনার নাম তো নসিবন করিমন না যে নাম ধরে ডাকুম। ইটা বিছায়া লবণ পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়া পান্তা ভাত খাইতে কইছিলাম, ভুলে গেছেন?
ভুলিনি, ওগুলো একদিন খেয়েছি।
তাইলে আর কি, আপনি তো হিসাব বুঝা গেছেন গরিবের কি দক। শোনেন ম্যাম সাহেব, গরিব রে ভালোবাসতে হইলে গরিব হইতে হইব। বাজারের ফুটপাতে ঝুড়ি মাথায় দিয়া চাটাই বিছায়া শুইতে হইব। আল্লাহর এসের উপরে ভর কইরা খোলা আকাশের নিচে রাত কাটাইতে হইব। সকালে 2 টাকার টিকিট কাইটা বাথরুমের লাইন ধরতে হইব। পারবেন?
পারবো।
পারবেন না মেম সাহেব, পারবেন না। এসি রুমে বইসা গদির উপরে ঘুমায়া এইসব কল্পনা করার নাম রোমান্টিক ভাবনা, যাকে বলে easy to say but hard to do.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।